फुचका ले लो, फुचका बढ़िया बढ़िया फुचका ले लो, एक फुचका एक रुपया में ले लो।
Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আমি তোমাদের জন্য নিয়ে এলাম নতুন একটা ভিডিও। আর এটার একটা শর্টস অলরেডি আমি আপলোড করেছি, তোমরা হয়তো জানোই যে আমাদের যে গ্রুপটা আছে সেই গ্রুপ থেকে একটা হচ্ছে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল। তো এটার ফুল হচ্ছে আয়োজনটা করা হয়েছিল আমাদের ফ্রেন্ড ভাষার পার্লারে। আর এই দেখো আমি চলে এসেছি সেজে গুজে। আর এখানে ভাষা অনেক সুন্দর করে রুম ডেকোরেশন করেছিল আমাদের প্রোগ্রামটার জন্য। এই যে এখানে রামাজান মোবারক লেখা দেওয়ালে। আর এখানে হচ্ছে ফ্রুটস কাটাকাটি হচ্ছে, ফ্রুটস কাটছিল আমাদের সাদিয়া আপু। মেইনলি এটা ছিল আমাদের ওয়ান ডিশ ইফতার পার্টি। সবাই একটা একটা করে আইটেম এনেছিল। আমাদের পিচ্চি মানে রাদিতার কাজিন নিয়ে এসেছিল ডিমের চপ, আমি নিয়ে এসেছিলাম জিলাপি, তারপর ফ্রুটস নিয়ে এসেছিল ভাষা, আর এই চিকেন উইংসগুলো নিয়ে এসেছিল সাদিয়া আপু। আর এই সুন্দর রমাজান করিম লেখা কেকটা নিয়ে এসেছিল ঋতু আপু। আর এই দেখো সুন্দর সুন্দর লাল লাল তরমুজ যেগুলো ভাষা এনেছিল। আর এই যে বেগুনি, এগুলো নিয়ে এসেছিল আমাদের আয়শা আপু। আয়শা আপু হলো বেগুনি, পেঁয়াজি আর ছোলা এনেছিল, আর সাথে এনেছিল এই পাঁপড়গুলো আর এই সিরিঞ্জ পিঠাগুলো, যেগুলোও খেতে অনেক মজা ছিল। আসলে সবগুলো আইটেমই ছিল দারুণ। আর এই দেখো এখানে হচ্ছে আমি আমাদের নতুন ভাগ্নিকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। আর এই যে আমার বান্ধবী, সে হচ্ছে ফ্রুটস কাটতেছিল, সুন্দর সুন্দর লাল লাল তরমুজ। যদিও আমি জানি না ফ্রুটসগুলো খেতে কেমন ছিল, কারণ কি আমি তো ফ্রুটস খাই না, তো আমি ফ্রুটসের টেস্ট সম্পর্কে কিছুই জানি না। সবগুলো আইটেমই অনেক সুন্দর ছিল আর অনেকগুলো আইটেম হয়েছিল আমাদের। এই দেখো আমাদের সুন্দরী সামিয়া আপু, সামিয়া আপুকে অনেক সুন্দর লাগছিল। আর এই তো এখন হচ্ছে আমাদের খাবার টাবার সব ঠিকঠাক করার সময়। আর যে চিকেন পোলাওটা দেখলে সেটা হচ্ছে রাদিতা নিয়ে এসেছিল, ফুচকা নিয়ে এসেছিল ভাষার এক বোন। আর এই তো সবগুলো আইটেম আমরা এখন একটা একটা করে রাখতেছি। আর প্রত্যেকটা আইটেমই অনেক লোভনীয় ছিল, খেতেও দারুণ ছিল। ড্রিঙ্কসের জন্য আমরা নিয়ে এসেছিলাম এই দেখো মোজো, যেটা সামিয়া আপু এনেছিল। আর এই তো আমাদের সব প্রিপারেশন শেষ, চারদিকে মেলা মেলা খাবার, কেক টেক নিয়ে আমরা বসে পড়েছি খাবারের জন্য। এখন ইফতারির টাইম হলেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। এখানে এত এত আইটেম ছিল আর সাথে ছিল সকলের ভালোবাসা। মেইনলি এই যে আমরা সবাই মিলে একসাথে হয়ে একটা সুন্দর সময় পার করেছি, এটাই হলো সব থেকে বড় একটা পাওনা। সকলে মিলে একসাথে অ্যারেঞ্জমেন্ট করা, সবকিছু ঠিকঠাক করা, সবাই একটা একটা করে আইটেম নেওয়া আসা, মানে সবকিছু মিলে একটা আনন্দপূর্ণ কি বলবো মানে সময় কাটিয়েছি। আর সবচেয়ে বড় কথা হলো কি, এই যে ভিন্ন ভিন্ন ধর্মের যে ভিন্ন ভিন্ন অনুষ্ঠানগুলো থাকে, সেগুলো যখন আমরা সবাই একসাথে পালন করি, লাইক হচ্ছে এই যে রমাজানে যখন হচ্ছে আমরা একসাথে ইফতার করি, পুজোর মধ্যে যখন হচ্ছে আমরা একসাথে লুচি সবজি খাই, বড়দিনে আমরা যখন একসাথে কেক খাই, তখন হচ্ছে ওই মুহূর্তগুলো না আরো বেশি সুন্দর হয়ে ওঠে। কথায় বলে যে ধর্ম যার যার উৎসব সবার। হ্যাঁ, এই জিনিসটা আমি অবশ্যই নিজেও মানি, কারণ হচ্ছে এটা আমার মানতে ভালো লাগে। আমরা সকলেই মানুষ, সকলেই হচ্ছে আমরা একসাথে যখন হই আর সবাই মিলে একসাথে হয়ে যখন কোনো একটা অনুষ্ঠান আমরা সেলিব্রেশন করি, তখন সেই অনুষ্ঠানের আনন্দ মনে হয় আরও দ্বিগুণ হয়ে ওঠে। তো খাবার দাবার সব কিছু রেডি করে নিয়ে এখন আমরা ওয়েট করছিলাম, সবাই মিলে গল্প গুজব করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কারণ কি অনেক দিন পর সবাই এক হয়েছি। আসলে গ্রুপে সবাই একসাথে দেখা হয়, বাট আমরা কিছুদিন সবাই হচ্ছে অনেক দিন মানে দেখা হয়নি, অনেক দিন পরই হচ্ছে আমাদের আজকের আয়োজনটা। তো আমার এক পাশে বসেছে হচ্ছে ভাষার মেয়ে, আরেক পাশে বসেছে ঋতু আপুর মেয়ে, দুই দিকে দুই পাগলি। তো আমরা সবাই মিলে ওয়েট করতেছিলাম, খাবার টাবারের ছবি টবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। ওই দেখো আমি এই ক্লিপটা আমি নিয়েছিলাম না, এই ক্লিপটা ভাষা নিয়েছিল। আর এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর আমি হলো পোলাও টোলাও সব খাচ্ছিলাম। রাতিতার পোলাওটা অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। আর সাথে হচ্ছে আমাদের আপু হলো যে উইংসটা নিয়ে এসেছিল পেজো থেকে, সেটাও দিয়ে আমি খাচ্ছিলাম, অনেক মজা হয়েছিল। আর সব শেষে খাওয়া দাওয়া করে উঠে হচ্ছে আমরা ফুচকা খাচ্ছিলাম। এই দেখো ফুচকা, ফুচকার সাথে ছিল দুই রকমের টক, মানে এক পানি আর কি, একটা হচ্ছে তেঁতুলের টক ছিল, আর এটা কিসের ছিল আমি জানি না, ভাষা বানিয়েছিল। যাই হোক, সবগুলো মানে দুইটা টকই অনেক মজা ছিল। তো ভরপেট ইফতারি খাওয়ার পর আমরা সবাই ফুচকা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। আর এইদিকে রাধিতা হলো সবাইকে ফুচকা সার্ভ করতেছিল, এই দেখো।
फुचका ले लो फुचका, बढ़िया बढ़िया फुचका ले लो, एक फुचका एक रुपया में।
তো আমরা সবাই এভাবে হাসি তামাশা করতেছিলাম আর ফুচকা খাচ্ছিলাম এক এক করে। ফুচকাটা অনেক মজা হয়েছিল, বিশেষ করে হচ্ছে ফুচকার ওই যে টকগুলো অনেক মজা হয়েছিল। আর এই দেখো আমার হাতে চাঁদ, এগুলো সব অ্যারেঞ্জমেন্ট ভাষা করছিল। দেন ফুচকা খাওয়া শেষ করে হচ্ছে সবাই হালিম খাচ্ছিল। হালিম নিয়ে এসেছিল হলো সামান্তা। আর হচ্ছে হালিম খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে কেক কাটার পর্ব। তো দুই পিচ্চিকে আমরা বসিয়ে দিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে ঋতু আপুর মেয়ে আর ভাষার মেয়ে দুজন মিলে হচ্ছে কেক কাটতেছিল। তো কেক টেক কাটা শেষ, কেক কাটা শেষ করে এই দেখো এখন হচ্ছে রাধিতা হলো পিচ্চিদের খাইয়ে দিবে কেক। আর পিচ্চিরা তো মানে ওয়েট করতেছিল যে কখন কেক কাটা হবে আর কখন কেক খাওয়া হবে। কেক মানে থাকে না ছোটদের মধ্যে একটা কেক নিয়ে অনেক বেশি এক্সাইটমেন্ট। আর ওদের কেক খাওয়ানোর পর রাধিতা হচ্ছে সবার জন্য কেকগুলো সাইজ করে কাটতেছিল। আমরা তো অনেকজন মানুষ ছিলাম, প্রায় চোদ্দ পনেরো জন। তো এই তো দেখো রাধিতা হলো কেক কাটতেছে আর আমরা সবাই গল্প টল্প করতেছিলাম আর অনেক হাসাহাসি করতেছিলাম, কি বিষয় নিয়ে এখন মনে নাই। আর আমার হাতে অলরেডি একটা কেকের পিস চলে এসেছে। এই কেকটা আসলে অনেক মজা ছিল, সেদিনকে সবগুলো খাবারই অনেক মজা ছিল। তো তোমাদের সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তিরিশ দিন রোজার শেষে সবাই অনেক আনন্দ করো ঈদে। তো আমরা সবাই কেক টেক খাওয়া শেষ করলাম। আর এই দেখো কফি আনা হয়েছিল, সবাই খাইতে খাইতে এমন একটা অবস্থা যে লাস্টের কফি খাওয়া হয় নাই। আর এই তো তারপর আইসক্রিম খাওয়া হইলো। আর এখানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আমরা একসাথে। আর আজকের ভিডিও এখানেই শেষ, আজকের মতন টাটা।